গত 17 বছরে বাংলাদেশ আওয়ামী লীগের নির্যাতনের শিকার মজলুম দলগুলোর মাঝে সবচেয়ে বেশি নির্যাতিত বাংলাদেশ জামায়াত ইসলামী। তারা সর্বশেষ যে সমাবেশ করেছিল, জাতীয় সমাবেশ, সেই সমাবেশে তাদের যে সকল নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন এবং সভাপতিত্ব করেছেন, মাওলানা মতিউর রহমান নিজামী, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সহ অসংখ্য নেতাকে তারা হারিয়েছেন, হারিয়েছেন তাদের অসংখ্য তৃণমূলের নেতাকর্মীও। সর্বশেষ তারা দুই যুগ আগে জাতীয় সমাবেশ করেছিল ঢাকায়। এবারে 2025 সালে আজ 19 জুলাই জাতীয় সমাবেশ করছে বাংলাদেশ জামায়াত ইসলামী। সমাবেশ জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে, কিন্তু আমরা যে জায়গাটিতে এখন রয়েছি সুপ্রিম কোর্টের সামনে, সোহরাওয়ার্দী উদ্যান থেকে অনেকটা দূরে হলেও আমরা যতটুকু পথ এসেছি ততটুকু পথেই জামাত কর্মীরা ইতিমধ্যে বসে গিয়েছেন, সামনে যাওয়ার মতো কোনো সুযোগ আর নেই। আপনারা জানেন ইতিমধ্যে জামাতের সমাবেশ 2টা বাজে শুরু হওয়ার কথা থাকলেও সকাল 8টা থেকে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছিল জামাতের সেই সোহরাওয়ার্দী উদ্যান। ইতিমধ্যে সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশের জায়গাগুলোতেও জনতার স্রোত নেমেছে, একরকমের জনসমুদ্র তৈরি হয়েছে ঢাকা শহর। এবং তারা সমাবেশের পূর্বেই তাদের যে শিল্পী গোষ্ঠী রয়েছে, সাইমুম শিল্পী গোষ্ঠী, তাদের সঙ্গীত, ইসলামী সঙ্গীত, নাতে রাসুল হামদাতের মাধ্যমেই সমাবেশস্থল ইতিমধ্যে যা উচ্ছ্বাসে পরিণত হয়েছিল। তবে 2টা বাজার আগ থেকেই জামাতের নেতৃবৃন্দর উপস্থাপনা ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল, বৈষম্য বিরোধী আন্দোলন, শহীদ জুলাই আগস্ট আন্দোলনের যে শহীদ পরিবার বক্তব্য রাখা শুরু করেছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে সুপ্রিম কোর্ট এরিয়া থেকে সোহরাওয়ার্দী উদ্যান তো আরও সামনে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পাখির চোখে বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় সমাবেশ।